মাইয়া মানু খেতে খামারে কাম করতে আছে, কি এক শরমের ব্যাপার।
হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম হাবুর স্কলারশিপ নাটকের ৬০তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। কিন্তু তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চট জলদি সাবস্ক্রাইব করে রাখুন। অলরাইট গাইস, এই পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যান এবং তার মাকে দেখা যাবে তারা দুজন মিলে গ্রামের সবাইকে ডেকে সবাইকে জাকাত দেওয়া শুরু করবে এবং সবাইকে যখন জাকাত দেবে তখন প্রত্যেককে প্রমিস করাবে যে ভোটের সময় ফার্স্ট চেয়ারম্যানকে যেন তারা ভোট দেয় এবং যারা যারা এই প্রমিস মানবে তাদেরকে তাদেরকে জাকাত দিবে এবং যে যে এই প্রমিস মানবে না তাদেরকে তাদেরকে জাকাত থেকে বঞ্চিত করা হবে। আর অন্যদিকে হুদা স্যারের মেয়েকে দেখা যাবে সে যখন তাদের ক্ষেতে কাজ করবে তখন সেই ক্ষেতের সামনে হাজির হবে সেকেন্ড চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানের চামচা। তখন সেকেন্ড চেয়ারম্যান হুদা স্যারের মেয়েকে দেখে বলবে, কি ব্যাপার, তুই একটা মেয়ে মানুষ হয়ে খেতে খামারে কাজ করছিস, এর থেকে লজ্জার ব্যাপার আর কি আছে? তবে যেহেতু তুই কাজ করা শুরু করেই দিয়েছিস সেহেতু ব্যাপারটা তো বিশ্ববাসীকে জানিয়ে দেওয়া উচিত। এখনই আমি বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছি যাতে করে বিশ্ববাসী তোর কাজ দেখে ইন্সপায়ার হয় এবং ঘরে ঘরে যেন এক একটা করে কামলা তৈরি হয়। এই বলে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে তার চামচাকে বলবে হুদা স্যারের মেয়েকে ভিডিও করতে, অর্থাৎ হুদা স্যারের মেয়ে যে কাজ করছে এটি ভিডিও করতে। এবং সেকেন্ড চেয়ারম্যানের কথা অনুযায়ী সেকেন্ড চেয়ারম্যানের চামচা হুদা স্যারের মেয়েকে ভিডিও করতে যাবে। আর এটি দেখে হুদা স্যারের মেয়ে বলবে, কী ব্যাপার, আপনি এসব কি শুরু করছেন? এই বলে হুদা স্যারের মেয়েকে দেখা যাবে সে ওখান থেকে চলে যেতে চাইবে, কিন্তু সেকেন্ড চেয়ারম্যানের চামচা কিছুতেই ওনাকে ওখান থেকে যেতে দিবে না। সেকেন্ড চেয়ারম্যানের চামচা ওনাকে জোর করে ওখানে ধরে ভিডিও করবে এবং এক পর্যায়ে অনেক লজ্জা পাবে হুদা স্যারের মেয়ে এবং অবশেষে এই ব্যাপারটি হুদা স্যারের মেয়ে হাবুর কাছে নালিশ করবে এবং এক পর্যায়ে হাবুকে দেখা যাবে সে এই ব্যাপার নিয়ে সেকেন্ড চেয়ারম্যানের সাথে আবারও দেখা করবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের ৬০তম পর্ব প্রচারিত হবে আগামী ২৫ তারিখ, অর্থাৎ ২৫ এপ্রিল বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।